ও ভাই ও ভাই, ও দেখো আমাদের কলাগুলো চুরি করে নিল। ইরিশ শালা কি বড় বড় কলা, আমি এটা পারি যাই। ইরিশ শালা কলালা চলে এলো নাকি দেখি। ওই দেখো ভাই, ওই দেখো ভাই, আমাদের কলাগুলো চুরি করে।
এ ভাই চো, ওকে গিয়ে ক্যাপ করে দুজনের মাথা ঘিরে ধরবো, দিয়ে বস্তায় ভরে উদুম মার। চো ভাই, তুই এমন দি যা, আমি এমন দি যাই, তোকে ক্যাপ করে ধরে বস্তায় ভরে উদুম মার।
No, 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 no. ধরো ভাই, ধরো ভাই, নাহলে পেলে যাবে।
হ্যাঁ তুই গ্যাপ করে ধর, আমি যাইছি তাড়াতাড়ি।
ভাই আমি কলা পারি না ভাই, কলা পারি না আমি।
এ কলাটা কোথায় পালি?
ভাই পড়েছিল কলাটা।
কলাটা সস্তা আসে নাকি?
আমি তোমাকে বললাম না ভাই এই শালা এখানে কলা পাইছে।
হ্যাঁ তুই তো সত্যিই বলিস ভাই, তুই সত্যিই বলেছিস। হ্যাঁ আর চুরি করবি না, এক একটা কলা দশ টাকা করে পি।
ভাই আমার ভুল হয়ে গেছে, আর কোনোদিন কলা পারবো না।
ছেড়ে দে দু আমার। ধর ধর ধর। এ ভাই চ, মোড়লের কাছে বিচার দিয়ে আসি। হ্যাঁ ঠিক আছে চ।
না ভাই, না ভাই, এটা না ভাই, না ভাই, এটা করো না ভাই, না ভাই, তোমাদের পায়ে পড়ি ভাই, করো।
তোকে নিয়ে যাবো না মানে তো চুরি করার সময় মনে ছিল না, সে চোর তাড়াতাড়ি মোড়লের কাছে।
ভাই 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 আমাকে নিয়ে যাও না ভাই, নিয়ে যাও না, আমার ভুল হয়ে গেছে, আমাকে ভুলের
তোমরা ভুলের কোনো ক্ষমা নেই, তাড়াতাড়ি চো ভাই। চলো তাহলে মোড়ল সাহেবের কাছেই নিয়ে যাই।
চল যা, চল যা।
চলো। মোড়ল সাহেব, মোড়ল সাহেব, এই শালা আমার ভুঁয়ে প্রত্যেকদিন কলা চুরি করে।
ছেড়ে দে বস। এই কি হইল প্রথমে বল। ঠিক।
তাহলে বলি মোড়ল সাহেব, আমরা ঋণ দিনা করে কলা বাগানে পানি দিয়ে এই শালা আমরা কষ্ট করে মোটর ধার লিয়ে খেতে পানি দিয়ে, তবু এই শালা আমাদের ভুঁয়ে চুরি করে। তুমি আমাদের ন্যায্য বিচার করে দাও। আমরা কষ্ট করি ক্ষেত আবাদ করি, তুমি ছাড়া ন্যায্য বিচার কেউ করতে পারবে।
এই তোর হাত পা তো সবই ঠিক আছে, তা তুই চুরি করতে কেন গেছিস?
বড় সাহেব আমি আর কোনোদিন চুরি করবো না।
আমার পা ধরে কি লাভ, যার ক্ষতি করেছি তার পা ধর।
ভাই ভুল হয়ে গেছে।
যা, তোকে এবারকার মতন ক্ষমা করে দিলাম।